দেখেন এত বড় পাঙাশ, এটা নদীর পাঙাশ, নদের পাঙাশ, ব্রহ্মপুত্র নদের পাঙাশ। ওয়েট দেখলাম 16 কেজি 200 গ্রাম, 16 কেজি 200 গ্রাম। মাছটা দেখেন কাটতেছে, একদম বত্তা মাছ, এখনো নড়তেছে মনে হয়, বত্তা ছিল ঝাপতেছে, যখন আনছে যখন ঝাপতেছে। 16 কেজি 200 গ্রাম, রেট 850 টাকা বিক্রি হলো। একবারে গোটাটা নিয়েছে, গোটাটা নিয়ে কেটে ভাগ করে নিতেছে। এত সুন্দর বড় পাঙাশ আগে দেখিনি, খুব সুস্বাদু খেতে। ব্রহ্মপুত্র নদের পাঙাশ, ব্রহ্মপুত্র নদের যে কোনো মাছই সুস্বাদু খেতে অনেক। আপনার এখান থেকে ঢাকা, বগুড়া সব জায়গায় ব্রহ্মপুত্র নদের মাছ যায়। এখন পরেলি যায়, কাজলি যায়, আপনার ঘাড়ুয়া যায়, ইলিশ যায়, বড় বাঘাত যায়। 16 কেজি 200 গ্রাম মাছটা, এত বড় পাঙাশ। বন্ধুরা দেখেন তেল, মাছটার তেল, তেল বেরোলো, পিস করতেছে। আটজন ভাগ করে নেবে। 13,500 টাকা, 13,600 টাকা দাম হয়েছিল, 100 টাকা বাদ, 13,600, সাড়ে পাঁচশো, 500 টাকা, 13,500 টাকা দাম ঠিক হয়েছে। আটজন নেবে এখন, ভাগ করার জন্য কাটতেছে। দেখেন তেলগুলো দেখেন ফ্রেশ, নদীর পাঙাশের তেল ফ্রেশ, কোনো ময়লা টয়লা কিচ্ছু নেই। বন্ধুরা নদীর পাঙাশ যদি কেউ বলে তেলটা দেখবেন ফ্রেশ তেল, তাহলে মনে করবেন নদীর পাঙাশের তেল একদম ফ্রেশ, কোনো ময়লা টয়লা কিচ্ছু থাকে না। আপনার মনে হয় একটা করে পিস করতেছে, একটা করে 3 কিলো 4 কিলো করে পিস হবে। বন্ধুরা, এরকম বড় বড় মাছের ভিডিও দেখতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর মাছ লাগলে, এরকম বড় বড় মাছ লাগলে, ব্রহ্মপুত্র নদের মাছ লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। ব্রহ্মপুত্র নদের মাছ রুই, কাতল, বাইগার, বড় ইলিশ, কোরেলি মাছ, হেরে মাছ, বড় পাঙ্গাস, আরও অনেক বিভিন্ন ধরনের মাছ আছে। লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের গন্তব্যে পাঠিয়ে দেব। দেখেন বন্ধুরা, এক একটা পিস 3 কিলো থেকে 3.5 কিলো হবে।